Hello friends, welcome to my channel Smile is life। চলে এসেছি বিয়ে বাড়ি, আর দিনটি ছিল 26শে জানুয়ারি রবিবার। সরি, বিয়ে ছিল না, বৌভাত ছিল, হাজব্যান্ডের বন্ধুর বৌভাত। আর ভবনটি খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। ওইদিকে ছিল সব খাওয়া দাওয়ার স্টল, আর স্টলেও অনেক রকম আইটেম ছিল। স্টল থেকে কিছু খেয়ে নিলাম। তবে খাওয়া দাওয়ার থেকে ফটো আর ভিডিও তুলতেই আমি বেশি আগ্রহী ছিলাম। তোমরাও কে কে আছো আমার মতো, যারা বিয়েবাড়িতে গিয়ে খাওয়ার আগে ফটো আর ভিডিও তুলতে বেশি আগ্রহী হও, কমেন্ট করে জানিও। চলো তোমাদের এবার সেই স্পেশাল জুটিকে দেখাই, মানে বর আর কনে। কনেকে খুব মিষ্টি লাগছে, আর ওর সাজটা আমার খুব পছন্দ হয়েছিল। এরপর আর বেশি দেরি না করে আমরা চলে গেলাম খাবার টেবিলে। আসলে ছেলেকে বাড়িতে রেখে এসেছি, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। এরপর পাতে পড়ে গেল পনির পাসিন্দা, টমেটো সস আর স্যালাড। এরপর চলে আসলো মটরশুঁটির কচুরি আর কাবলি চানা। মটরশুঁটির কচুরি আমার খুব ভালো লাগে খেতে, আর এই রেসিপিটা মাঝে মধ্যেই আমাদের বাড়িতে বানানো হয়। এরপর চলে আসলো সাদা ভাত, কাতলা মাছের রেজালা আর আলুর চিপস। এরপরে ছিল ফ্রাইড রাইস আর মাটন। তবে ফ্রাইড রাইসটা আমি নিইনি, সাদা ভাতের সঙ্গেই মাটনটা খেয়েছি। আর রান্নাগুলোও খুব ভালো হয়েছিল। এখন একটু সাদা ভাত নিয়ে নিলাম মাটন দিয়ে খাওয়ার জন্য। এরপর পাতে পড়ে গেল চাটনি, আর চাটনি থাকলে পাঁপড় তো থাকতেই হবে, কারণ চাটনি পাঁপড় বেশ জুটি। আর দেখবে পাঁপড় দিয়ে চাটনি খেতে বেশি ভালো লাগে। এরপরে ছিল রসগোল্লা আর ক্ষীরপুলি। সবার শেষে ছিল হাজমালা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা subscribe. Tata.